অনলাইনে staff TA DA বিল তৈরি করতে হলে সর্বপ্রথম গুগলে গিয়ে সার্চ দিতে হবে ibas+++। এরপর এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে finance dot gov dot B D নামে একটি ওয়েবসাইট পেয়ে থাকবেন। এই ওয়েবসাইটে ক্লিক করে প্রবেশ করতে হবে। এরপর স্ক্রল ডাউন করে staff T A D A log in অপশনে ক্লিক করতে হবে। Staff T A D A log in অপশনে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এরপর যে কর্মচারী টিএ ডিএ বিল তৈরি করতে হবে তার N I D number, date of birth এবং পে ফিক্সেশনের সময় ব্যবহৃত ফোন নাম্বারটি দিতে হবে এবং সর্বশেষে গিয়ে কম্পিউটারে প্রদর্শিত ক্যাপচাটি ইনপুট করে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। এরপর ওকে বাটনে ক্লিক করতে হবে। ওকে বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের ফোনে একটি চার ডিজিটের ওয়ান টাইম ওটিপি কোড চলে আসবে। এই ওয়ান টাইম ওটিপি কোডটিতে আপনাদেরকে এই নির্ধারিত বক্সে বসাতে হবে এবং ভ্যালিডেট নামে যে অপশনটি রয়েছে সেই অপশনে ক্লিক করে প্রবেশ করতে হবে। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনারা আপনাদের ডিটেলস দেখতে পারবেন। এরপর আপনারা টিএ নিতে চাইলে টিএ, ডিএ নিতে চাইলে ডিএ এবং বোথ নিতে চাইলে বোথ সিলেক্ট করবেন। ডিপেচারে গিয়ে আপনারা যেখান থেকে ভ্রমণ করবেন সেই ডেট, সময় এবং স্থান সিলেক্ট করে দিবেন। এরপর অ্যারাইভালে গিয়ে আপনারা যেখানে যাবেন সেই ডেট, যেই সময় গিয়ে পৌঁছাবেন সেই সময় এবং যেখানে গিয়ে পৌঁছাবেন সেই স্থান সিলেক্ট করে দিবেন। এরপর পারপাস অপশনে গিয়ে আপনারা যেই উদ্দেশ্যে ভ্রমণ করবেন সেই উদ্দেশ্যটি সিলেক্ট করে দিবেন। এখানে অনেক উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্যগুলো থেকে আপনার নির্দিষ্ট উদ্দেশ্যটি সিলেক্ট করে অ্যাড বাটনে ক্লিক করবেন। অনুরূপভাবে আপনারা ফেরার সময় টিএ নিতে চাইলে টিএ, ডিএ নিতে চাইলে ডিএ এবং বোথ নিতে চাইলে বোথ সিলেক্ট করবেন। এরপর ডিপেচারে গিয়ে সর্বপ্রথম ডেট, টাইম এবং যেখান থেকে বর্তমানে ভ্রমণ করছেন সেই স্থানটি সিলেক্ট করবেন। যেহেতু এখন আমি ঢাকা থেকে ভ্রমণ করব সেহেতু ঢাকা সিলেক্ট করে দিব। এরপর অ্যারাইভালে গিয়ে ডেট, সময় এবং যেখানে গিয়ে পৌঁছাবো সেই স্থানটি সিলেক্ট করে দিব। এরপর সর্বশেষে গিয়ে আমার ভ্রমণের পারপাসটি সিলেক্ট করে দিয়ে ওকে বাটনে ক্লিক করব। এরপর অ্যাড অপশনে ক্লিক করব। এরপর নিচে আমরা একটি ক্যালকুলেট নামে অপশন পেয়ে থাকবো। এই ক্যালকুলেটে ক্লিক করলে এই ভ্রমণ পারপাসে আমরা কত টাকা পেয়ে থাকবো, অর্থাৎ টিএ ডিএ বিল আমাদের কত পেয়ে থাকবো তা দেখতে পারবো। এরপর অর্ডার নাম্বার অপশনে গিয়ে টিএ ডিএ বিলের যে অর্ডারটি হয়েছে সেই অর্ডার নাম্বারটি প্রবেশ করাতে হবে। এরপর টিএ ডিএ বিলটি যেই ডেটে হয়েছিল সেই ডেটটি সিলেক্ট করতে হবে এবং সর্বশেষে গিয়ে আমাদের টিএ ডিএ বিলের যে অর্ডারটি হয়েছিল সেই অর্ডারের পিডিএফ কপিটি কম্পিউটারে স্ক্যান করে নিয়ে স্ক্যান কপিটি আপলোড করে দিতে হবে এবং সর্বশেষে গিয়ে সেভ বাটনে ক্লিক করতে হবে এবং ওকে বাটনে ক্লিক করতে হবে।
এরপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আমরা ভিউ বাটনে ক্লিক করে বিলটি ভিউ করতে পারবো, প্রয়োজনে এডিট বাটনে ক্লিক করে এডিট করতে পারবো এবং উইথড্র করতে চাইলে উইথড্র বাটনে ক্লিক করে উইথড্র করব এবং সাবমিট করতে চাইলে ডিডিও বরাবর সাবমিট বাটনে ক্লিক করে ওকে করলেই আমাদের বিলটি ডিডিও বরাবর সাবমিট হয়ে যাবে। ডিডিও আইডি থেকে staff TA DA বিলটি জেলা হিসাবরক্ষণ অফিস বরাবর ফরওয়ার্ডিং করতে হলে সর্বপ্রথম আপনাকে finance dot gov dot B D নামে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপর এখানে গিয়ে ডিডিও এর ইউজার আইডি, পাসওয়ার্ড এবং কম্পিউটারে প্রদর্শিত ক্যাপচাটি নির্দিষ্ট বক্সে প্রবেশ করাতে হবে এবং সর্বশেষে গিয়ে নিচে লগ ইন নামে একটি অপশন পেয়ে থাকবেন, এই লগ ইনে ক্লিক করতে হবে। এরপর সাবসিস্টেন্স সিলেকশন মেনু থেকে বাজেট এক্সিকিউশনে ক্লিক করতে হবে। এরপর স্ক্রল ডাউন করে দুটি প্রশ্ন আপনারা পেয়ে থাকবেন, প্রথমটির গ এবং দ্বিতীয়টি খ টিক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে বাম দিকে আপনারা কতগুলো অপশন পেয়ে থাকবেন। এখান থেকে টিএ ডিএ ট্যুর ডায়েরি অপশনে ক্লিক করবেন। এরপর নিচে আপনারা অপশন পেয়ে থাকবেন staff tour diary except by D D O, এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনারা স্টাফ কর্তৃক সাবমিটকৃত টিএ ডিএ বিলটি দেখতে পারবেন। সম্পূর্ণ বিলটি ভিউ করার জন্য আপনারা ভিউ অপশনে ক্লিক করবেন। ভুল করার পরে যদি বিলটিতে কোনো ভুল পরিলক্ষিত হয় সেক্ষেত্রে সেন্ড ব্যাক অপশনে ক্লিক করলে বিলটি ফেরত চলে যাবে এবং ফরওয়ার্ড অপশনে ক্লিক করলে বিলটি ফরওয়ার্ড হয়ে যাবে। এজন্য আমরা ফরওয়ার্ড অপশনে ক্লিক করে ইয়েস বাটনে ক্লিক করব এবং সর্বশেষে ওকে বাটনে ক্লিক করব। চূড়ান্তভাবে টিএ ডিএ বিলটি জেলা হিসাবরক্ষণ অফিস বরাবর সাবমিশন করার জন্য আমরা staff T A D A bill submission by D D O অপশনে ক্লিক করব। এরপর আমাদের ক্যাটাগরিটি সিলেক্ট করব, অর্থাৎ স্টাফ যদি ক্যাটাগরি থ্রি হয় ক্যাটাগরি থ্রি এবং ফোর হলে ফোর সিলেক্ট করে গো অপশনে ক্লিক করব। গো অপশনে ক্লিক করার সাথে সাথে আমরা পেন্ডিং ট্যুর ডায়েরি লিস্ট দেখতে পারবো। ভিউ অপশনে ক্লিক করলে আমরা পুনরায় বিলটি ভিউ করতে পারবো এবং সেন্ড ব্যাক অপশনে ক্লিক করলে বিলটি পুনরায় আবার স্টাফের কাছে চলে যাবে। এবং বিলটি যদি আমরা ফরওয়ার্ড করতে চাই এক্ষেত্রে সর্বপ্রথম বিলটি সিলেক্ট করে ফরওয়ার্ড অপশনে ক্লিক করতে হবে। ফরওয়ার্ড অপশনে ক্লিক করার সাথে সাথে বিলটি জেলা হিসাবরক্ষণ অফিস বরাবর সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার সাথে সাথে আমরা কম্পিউটার স্ক্রিনে একটি বিল নাম্বার দেখতে পারবো। এই বিল নাম্বার দিয়ে আমাদেরকে আইবাস প্লাস প্লাস থেকে টিএ ডিএ বিলের প্রিন্ট কপি বের করে নিতে হবে। টিএ ডিএ বিল প্রিন্ট করতে হলে সর্বপ্রথম একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং এই ব্রাউজারে গিয়ে সার্চ দিতে হবে iBAS plus plus log in. iBAS plus plus log in দিয়ে সার্চ দিলে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে finance dot gov dot B D নামে একটি ওয়েবসাইট পেয়ে থাকবেন। এখানে ক্লিক করে প্রবেশ করবেন। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনারা আপনাদের অফিস প্রধান অর্থাৎ ডিডিও এর ইউজার আইডি, পাসওয়ার্ড এবং কম্পিউটারে প্রদর্শিত ক্যাপচাটি প্রবেশ করিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন।
এরপরে আপনারা সাবসিস্টেম সিলেকশন থেকে বাজেট এক্সিকিউশনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে প্রথম প্রশ্নের উত্তর গ এবং দ্বিতীয়টি খ টিক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে বাম দিকে আপনারা রিপোর্টস নামে একটি অপশন পেয়ে থাকবেন। এই রিপোর্টসে ক্লিক করবেন। রিপোর্টসে ক্লিক করার সাথে সাথে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এগুলো থেকে স্টাফ বিল নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করবেন। স্টাফ বিল অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা রিপোর্টস নামে একটি অপশন পেয়ে থাকবেন। রিপোর্টসে ক্লিক করবেন। এরপর staff tour expense bill by bill number নামে অপশনে ক্লিক করবেন। এরপরে আপনারা পে পয়েন্ট সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আপনি যেই অ্যাকাউন্টস অফিসে আপনাদের বিল উপস্থাপন করেন সেই অ্যাকাউন্টস অফিস সিলেক্ট করে দিয়ে ফিসক্যাল ইয়ার সিলেক্ট করে দিবেন। এরপর বিল নম্বরের জায়গায় গিয়ে আপনারা আপনাদের টিএডি এর টোকেন নম্বরটি ইনপুট করবেন। এরপর রিপোর্টটি বাংলায় পেতে চাইলে বাংলা এবং ইংলিশে পেতে চাইলে ইংলিশ সিলেক্ট করে রান রিপোর্ট নামে অপশন যেটি রয়েছে সেই রান রিপোর্টে ক্লিক করবেন। রান রিপোর্টে ক্লিক করার সাথে সাথে আপনারা স্ক্রিনে টিএডিএ বিলটি দেখতে পারবেন এবং এই টিএডিএ বিলের সম্পূর্ণ তথ্য স্ক্রিনে আপনারা দেখতে পারবেন। আপনারা যদি আপনাদের টিএডিএ বিলটি সেভ করে নিতে চান সেক্ষেত্রে ডান পাশে সেভ বাটনে ক্লিক করে বিলটি সেভ করে নিতে পারেন। প্রয়োজনে যদি আপনারা প্রিন্ট করে নিতে চান সেক্ষেত্রে প্রিন্ট অপশনে ক্লিক করে আপনারা আপনাদের টিএডিএ বিলটি প্রিন্ট করে নিতে পারেন এবং পরবর্তীতে প্রিন্ট করা কাগজটি আপনাদেরকে জেলা অ্যাকাউন্টস অফিস বরাবর উপস্থাপন করতে হবে। ধন্যবাদ।